সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া nafsi ইয়া nafsi নবীও জিকির করে ইয়া nafsi উম্মতও জিকির করে সবাই সাইয়দনা আদম বলবে সাইয়দনা আদম বলবে আমি পারবো না নোহের কাছে যাও সাইয়দনা নোহ বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইয়দনা ইব্রাহিম বলবে পারবো না মুসা আলাইহিস সালামের কাছে যাও মুসা আলাইহিস সালাম বলবেন পারবো না ইসলাইহ আলাইহিস সালামের কাছে যাও সাইয়দনা আলাইহিস সালাম বলে এত জায়গায় কইরা লাভ নাই জায়গা মতে যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্ব নবীকে শেষ দায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো নাই বিশ্ব নবী থাকবেন শেষ দায় পরে কাঁদবেন সবার জিকির ইয়া নফসি ইয়া নফসি বিশ্ব নবীর ইয়া উম্মতি কাঁদতে কাঁদতে নবী আমার বেহুস সবাই বিশ্ব নবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়ে আমার নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে থাকবে বিশ্ব নবীর কান্না দেখা আল্লাহর সহ্য হবে না আল্লাহ বলবে না নবী এর পর আসাক মাথা ওঠান। আর সইতে পারি না সাল তো হটাই বাচ্চান কি লাগবে আপনার সব দেব ওয়াশফা তুশফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব

কাউসার দিয়েছে কি মজার পানি আহলা মিনাল আসাল মধুর চাইতো মিষ্টি সুইটার অর দেন হানি মধুর চাইতো মিষ্টি আপরাতু মিনাল সালজ বরফের চাইতো ঠান্ডা আবিয়াতু মিনাল লাবান দুধের চাইতো সাদা এক টুক যে পান করবে আজীবনের জন্য তৃষ্ণা চলে যাবে সাহিবুল কাউসার তৃষ্ণার চুটে আমরা পাগল পারা হয়ে বিশ্বনবীর কাউসারের দরবারে যাব

এই নবীর সাথে কারো স্ট্যাটাস এর কোন তুলনা চলে কথা বলতে হবে এই নবীরে গালি দিলে কলে যে আগুন লাগে না এই নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমান সইতে পারে এমন স্ট্যাটাস ওলা আল্লাহ বানালেন এত মর্যাদা আল্লাহ দিলেন এত সম্মান দিলেন গোটা বিশ্বের কোন নবীর দেয় নাই আবার বিশ্ব নাই বলতেন নসির দুবির রহবি মাসিরা তা সাহার আমাকে আল্লাহ ভয় দিয়ে সাহায্য করেছেন আমি যেই এই জায়গায় দাঁড়িয়ে থাকি আমার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের জায়গা পর্যন্ত কোন কাফির আমার সামনে আসতে পারে না বয় এক মাসের জায়গা পর্যন্ত কোন কাফির যদি দাঁড়ায় থাকে বিশ্বনবীর জন্য বয় তার কলি যায় ধুপ্তুকানি শুরু হয়ে যায় ধরেন আমি ওনারে ভয় পাই কাছে আসলেই না বয় দূরে গেলে তো আমি পালোয়া ঠিক কি না। উনি আছে কোম্পানিগঞ্জ বাজারের ওইদিকে আমি এদিকে আমি পালোয়ান স্বাস্থ্যের সমস্যা নাই ঠিক কি না। কারণ কাছে নাই কিন্তু বিশ্বনবী এমন পাওয়ারফুল ছিলেন কাছে আর দূরে কোনো কথা না জানে ভাইয়ের সামনে ফেছুন এক মাসের দূরত্ব এই লোকেশনের মধ্যে যদি কোনো কোনো কাফের মুশরিকের আন্ডা বাচ্চা থেকে থেকে বিশ্বনবীর ব্যাপারে ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয় কে এজন্য বিশ্বনবীর সাথে কারো মর্তদার কোনো তুলনা চলে বিশ্বনবী আমাদের মডেল আমাদের মডেল কে কথা বলেন সবাই বলেন আপনাদের মনোযোগ আছে না গেছে জিমাই পড়তেছেন মনে হয় এটা কিন্তু ক্লাস আমি সব সময় বলি আমার আলোচনা ক্লাসের মতো মনে করবে বিকজ আই কনসিডার অল দ্য সিটিং পারসন ইন ফ্রন্ট অফ মি বিসাইড মি এজ এ স্টুডেন্ট আমি যখন কথা বলি সবাইকে আমি স্টুডেন্ট ভাবি আমাকে শিক্ষক ভাবি আমার আগে যিনি কথা বলেছেন তখন উনি ছিলেন আমাদের শিক্ষক আমার পরে কেউ বললে উনি শিক্ষক আমরা ছাত্র ঠিক কিনা কোরআনের ছাত্র হয়ে বাসলেও লাভ মরলেও লাভ